Hi friends, good afternoon, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। বন্ধুরা, আজ সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি, লাঞ্চ করব বাইরে। তো এখানে সবাই আছে, মামা, নবীন, মা, বোন, শ্রেয়া, যিশু, আমি। আর ছোট বোন নেই, সে ডিউটিতে গিয়েছে, তার আর ছুটি নেই, সেজন্য সে আজকে আসতে পারলো না। তো আমরা এখানে সবাই আছি, শুধু নীল নেই, তাকে খুব মিস করছি, সেও থাকলে খুব ভালো লাগতো। আর প্রত্যেক দিন তো বাড়িতেই খাওয়া দাওয়া করা হয়, সেজন্যই ভাবলাম আজকে বাইরে খাওয়া দাওয়া করি, সবাই যেহেতু আছি এখানে, তো ঘোরাফেরাও হয়ে যাবে সবাই মিলে একসাথে। বোন কাল চলে যাবে, অনেক দিন ছিল, যিশুর ছুটি ছিল আর কি, সেজন্যই আর কি থাকা। আর নবীন সেজন্যই এসেছে, ওকে নিতে এসেছে। আর শ্রেয়া হচ্ছে বোনের জায়ের মেয়ে, তো সেও এসছে। সে আমাদের বাড়িতে আজকে, আগে অনেকবারই এসেছিলো, কিন্তু সে একা কখনোই আসেনি। আজ সে তার মাকে ছেড়ে, মানে মাকে ছাড়াই এসেছে। আর এই যে এখন আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি। বাড়ি থেকে খুব একটা দূর ছিল না, পনেরো মিনিট বিশ মিনিটের রাস্তা। তো আমরা এখন পৌঁছে গিয়েছি। সবাই মেনু কার্ড দেখছে, জল আর কোক অর্ডার করেছি সবাই মিলে আর কি। আর এখান থেকে দেখুন বন্ধুরা, বাইরের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে দেখতে। চারিদিকে চাপাতি বাগান আর মাঝে হচ্ছে রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টে বিয়ের জন্য ভাড়া দেওয়া হয়। আর রেস্টুরেন্টের বাইরে কত সুন্দর ফুল লাগানো আছে, যেগুলো আপনাদেরকে যখন আমি বেরোবো তখন আপনাদেরকে দেখাবো। আমি আগেও এই রেস্টুরেন্টে এসেছি, এই রেস্টুরেন্টের খাবার খুব ভালো। আর আমি আর বোন এসেছিলাম অনেক আগের কথা, আজ অনেক বছর পরে আবার এলাম এই রেস্টুরেন্টে। বাড়ির আশেপাশে তো সব রেস্টুরেন্টেই যাওয়া হয়, কিন্তু এটা একটু দূরে আর কি। দূর বলতে ওই পনেরো পনেরো কুড়ি মিনিট সময় লাগে। আর এই যে কথা বলতে বলতেই সবার সাথে আমাদের খাবারটাও চলে এসেছে। এখন দিয়ে গিয়েছে বিরিয়ানি, সবাই বিরিয়ানি খাবে। মামা হচ্ছে মাটন বিরিয়ানি নিয়েছে আর বাকিরা সবাই চিকেন। আর তার একটু পরে আমাদের মানে মার আর আমার খাবারটা চলে এসেছে। আমাদের খাবারে মানে আমাদের মেনুতে আছে ফ্রাইড রাইস আর হচ্ছে আমার জন্য চিকেন। আর এখানে হচ্ছে মা পনির নিয়েছে, কারণ মা কোনো মিটই খায় না, তাই আর কি মা পনির নিয়েছে। আর এখানে ফিশ ছিল দু রকমের, তো আর অর্ডার করা হয়নি। আর এখানে নিয়েছি পকোড়া, মানে লাস্টে পকোড়া অর্ডার করা হয়েছিল। আর হচ্ছে চাটনি দিয়ে গেছে, স্যালাড ছিল। লাস্টে আবার মাছ অর্ডার করা হয়েছিল, সর্ষে দিয়ে বাটা মাছ আর কি। আর হচ্ছে এখানে সবার লাস্টে আইসক্রিমটা নেওয়া হয়েছে, সবাই আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমটা খেতে খুবই টেস্টি ছিল। আমার একটু গলা আমি নেইনি, কিন্তু তারপরেও আমি সবার থেকে একটু একটু খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষে আমরা এখানে একটু মুড়ি খাচ্ছিলাম আর একটু কথা বলছিলাম। তারপরে বেরিয়ে পড়বো। আর সামনেই একটু ঘোরার জায়গা আছে, সেখানে যাব। তো বিল পে করতে যাওয়া হয়েছে, বিল পে করা হয়ে গেলেই তারপরে আমরা বেরিয়ে পড়ব। আর এই যে এখন আমরা বেরিয়ে আপনাদেরকে হোটেলের বাইরেটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, কত রকমের ফুল লাগানো হয়েছে এখানে। আর একটা গাছে তো এত সুন্দর ফল ধরেছে, কি গাছ তা তো আমি জানি না, আগেও কখনো দেখিনি। আর এই দেখুন ফুলগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু ফুল ভীষণই ভালোবাসি। আর এখানে হচ্ছে চন্দ্রমল্লিকা নানান কালারের, আর গোলাপ ফুল আর গাঁদা এইসবই আর কি লাগানো আছে। আর এই হচ্ছে পুরো হোটেলটা, রাস্তার একদম পাশে ডুয়ার্স ধাবা। তো খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল। এখন আমরা চলে যাব হচ্ছে হাইওয়ে। আর হাইওয়ে হচ্ছে, আমি তো অনেকবারই গিয়েছি, সবাই গিয়েছি, শুধু মা যায়নি। তাই ভাবলাম হাইওয়েতে যাই, মারও দেখা হবে। আর হাইওয়েতে মানে খুব ভালোই লাগে। আর এত মানে রোদটা খুবই কড়া ছিল, গরম ছিল না, কিন্তু রোদটা এত কড়া যে চোখে লাগছিল। তো আমি ভিতরে বসে পড়লাম। আর এখনই আমরা চলে যাব। আর ভিতরে বসেই শ্রেয়া আইসক্রিম খাচ্ছিল, সে আবার আমাকে একটু দিল, আমিও ছুচ্ছার মতো খেয়ে নিলাম। আর যাওয়ার পথে দেখুন চারিদিকটা কতটা সুন্দর লাগছে। এরকম চাপাতি বাগান দেখতে আমার এত ভালো লাগে। আমার কিন্তু ভীষণই পছন্দ চাপাতি বাগানে ফটো তোলার, চাপাতি বাগান দেখা, এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই যে আমরা সবাই যাচ্ছি, একদম তাকানো যাচ্ছে না, এত গাড়িটা তো জোরেই চালানো হচ্ছে, আর চোখে যা হাওয়া লাগছে। আর এটা হচ্ছে আমাদের এখানকার ন্যাশনাল হাইওয়ে বলে। আর এখান থেকে মানে ভুটানে যাওয়া যায়। ভুটানে হচ্ছে যত আর কি কি বলে ওগুলো জিনিসপত্র নিয়ে যে মাল গাড়িগুলো যায়, মানে ট্রাকগুলো, সেগুলো এই রাস্তা দিয়ে যায়। তো এই রাস্তাটা নতুন বানানো হয়েছে, কয়েক বছর হলো। আর এত সুন্দর লাগে এখানে এলে পরে, ভীষণ ভালো লাগে, মানে একদম মনটা মানে জুড়ে যায়। আর বিশেষ করে গাড়ির থেকে যদি বাইকে আসা যায় তো আরও বেশি ভালো লাগবে। আর এই দেখুন এখান থেকে পাহাড়গুলো একদম কাছে দেখা যাচ্ছে, এত সুন্দর লাগে এখানকার। বিশেষ করে বিকেলে, বিকেলের দিকটা খুব ভালো লাগে। তো এখন প্রায় বিকেল হয়েই গেছে, কিন্তু এই বিকেল টাইমটাতে রোদটা এত কড়াভাবে বেরিয়েছে যে রোদের মানে তাপটা একদম চোখে পড়ছে, যেন একদম কি বলবো ভীষণ, মানে এই হাইওয়েতে এসে তো একদম গরমই লাগছিল। আর এখানে সোনাইয়ের সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম, দেখুন ও হাত বের করে কেমন করছে। আর ওর সাথে আমি সবসময় দুষ্টুমি করতে থাকি, মানে ওকে যা খেপাতে থাকি আমি এটা ওটা বলে, আর সেও কিন্তু খুব কথা বলে, খুব মানে একদম সারাদিনে বক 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 করতেই থাকে, মাথা খেয়ে নেয় একদম বক বক করে। আর এই যে কথা বলতে বলতে আমরা সবাই পৌঁছে গিয়েছি। এখানে কিছু ফটো টটো তুলবো, মানে একদম দাঁড়ানো যাচ্ছে না, ভীষণ রোদ, ভীষণ রোদটাই এই বিকেলবেলাটাই বেরিয়েছে। আর এখান থেকে দেখুন রাস্তা হাইওয়েটা কতটা উপরে আর বাড়িঘরগুলো কতটা নিচে। এই সাইডে আগে মানুষ খুব একটা আসতোই না, যখন থেকে হাইওয়েটা বানানো হয়েছে তখন থেকে বেড়াতে আসে। আমরা বাড়ি ফিরে যাচ্ছি আর ঘোরাফেরা কমপ্লিট। আজকের দিনটা বেশ ভালোই কেটে গেল। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন, আমার ব্লগ দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।